সুবহানাল্লাহ, দুনিয়াতে যতই সুখে থাকেন না কেন, সন্তুষ্টির পর অসন্তুষ্টি আসতে পারে, হ্যাঁ, কিন্তু জান্নাতে আল্লাহ ঘোষণা করবেন, ওয়ারিজওয়ানু মিন আল্লাহ আকবার, আল্লাহ সন্তুষ্টির কথা, আর সেটি আকবার মিন কুল্লি শাই, সবচেয়ে বড় নিয়ামত হবে। এই মর্মে ইমাম আল্লামা সাদি রাহিমাহুল্লাহ, আল কাসিমের বড় মুহাদ্দিস ফকিহ ছিলেন, মুফাসসির ছিলেন, যার তাফসির সাদি রয়েছে, শেখ বিন উসাইমিন রাহিমাহুল্লাহ বিশিষ্ট ওস্তাদ তিনি। তিনি বলছেন এই আয়াতের তাফসিরে যে ওয়ারিজওয়ানু মিন আল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি, ইউহিল্লুহু আলা আহলিল জান্নাত, জান্নাতীদের জন্য আল্লাহ অবধারিত করবেন, আকবারু মিম্মা হুম ফিহি মিনান নাইম, যত নিয়ামত জান্নাতে রয়েছে ভোগের সামগ্রী সবগুলি চাইতে সবচেয়ে বড় নিয়ামত এটি হবে। ফাইন্না নাইমাহুম লাম ইয়াতিব ইল্লা বিরুয়াতি রাব্বিহিম ওয়া রিজওয়ানি আলাইহিম, জান্নাতে যাওয়ার পরে জান্নাতের সমস্ত নিয়ামত একদিকে রাখেন, আর দুটো নিয়ামত, যে দুটো নিয়ামত, যেহেতু সবচেয়ে বড় দুটো নিয়ামত, এই দুটো নিয়ামতের কথা আজকে আলোচনা আসবে। তার একটি হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, আর একটি হচ্ছে আল্লাহর দর্শন, দিদারে এলাহি। আমাদের দেশের মানুষরা আবার ফার্সি প্রভাবিত, জানেন না? আল্লাহর দিদার, বুঝেন? দিদার মানে কি? আল্লাহর সাথে সাক্ষাৎ, আল্লাহর দর্শন। জি, আল্লাহকে দেখবে এবং আল্লাহ সন্তুষ্টির ঘোষণা করবেন। এই দুটি নিয়ামত যতক্ষণ না হাসিল করবে জান্নাতি, ততক্ষণ পর্যন্ত এইসব সুখ সুখই না। সবচেয়ে বড় সুখ হচ্ছে এই দুটি। বলে আন্নাহুল গায়াতু আল্লাতি আম্মাহাল আবেদন, কারণ এইটি হচ্ছে একজন ইবাদত গুজার ব্যক্তি যে আল্লাহর অনুগত, আল্লাহর দাস সত্যিকারের, তার মুখ্য উদ্দেশ্য, জীবনের টার্গেট, যে আল্লাহকে দেখে ধন্য হব, আল্লাহর সন্তুষ্টি লাভ করব। ওয়ান নেহায়া আল্লাতি সানাহু আল মুহিব্বুন, যারা আল্লাহকে ভালোবাসে, সত্যিকার অন্তর থেকে আল্লাহকে ভালোবাসে, তারা তার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে দুনিয়ায় কর্মজগতে। ফারিজা রব্বিল আরদ ওয়াস সামাওয়াত আকবার মিন নাঈমিল জান্নাত, জান্নাতে যত নিয়ামতের সমস্ত নিয়ামতের চাইতে বড় নিয়ামত হচ্ছে যিনি সাত আসমান সাত জমিনের রব, তার সন্তুষ্টি, তার সন্তুষ্টি হাসিল করা, যার ঘোষণা হবে সেখানে। ইমাম ইবনে জারির তাবারি, সবচাইতে পুরনো তাফসির হচ্ছে তাফসির ইবনে জারির তাবারি, অনেকগুলি খণ্ড রয়েছে। আর সেটার একটা সংক্ষিপ্ত আকার হাদিস দিয়ে তফসির আর আয়াত দিয়ে তফসির, এই তফসিরগুলো। আর এইটা সংক্ষিপ্ত আকার হচ্ছে তফসির ইবনে কাসির, যেটা আপনাদের কাছে প্রায় অনেক বড় তফসির। জি, আরবিতে 4-5 খণ্ডে আছে, আর তফসির ইবনে জারির তো 18 থেকে 20 খণ্ডে আছে। ইবনে জারির তাবারি রাহিমাহুল্লাহ তার তাফসিরে বলছেন, আম্মা কাউলু ওয়া রিজওয়ানু মিনাল্লাহি আকবার, এই আয়াতে যে বলা হয়েছে আল্লাহর সন্তুষ্টি সবচেয়ে বড় বিষয় হবে, সবচেয়ে বড় নিয়ামত হবে, ফাইন্না মানাহু, এর তাৎপর্য হচ্ছে ওয়া রিজাল্লাহি আনহুম আকবার মিন যালিকা কুল্লিহি, আল্লাহর সন্তুষ্টি জান্নাতীদের ওপর সমস্ত নিয়ামতের ঊর্ধ্বে হবে, সমস্ত নিয়ামতের চাইতে বড় নিয়ামত হবে।
এই মর্মে একটি হাদিস শোনাই, আয়াতের তফসির করলাম এবং তফসির দুইজন মুফাসসিরের তফসির তাদের কিতাবে যা উল্লেখ করেছেন তা নকল করলাম আরবি তফসির থেকে। প্রখ্যাত সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইয়াকুলু লি আহলি জান্নাহ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতীদেরকে সম্বোধন করে জান্নাতে বলবেন, ইয়া আহলাল জান্নাহ, হে জান্নাতীরা। ফায়াকুলুন, তখন জান্নাতীরা বলবে, লাব্বাইক রব্বানা ওয়া সাদাইক, হে আল্লাহ আমরা হাজির। লাব্বাইক মানে আল্লাহ উপস্থিত, হাজির, ওয়া সাদাইক এবং তোমার সামনে প্রস্তুত হয়েছে আল্লাহ, আছি আল্লাহ। ফায়াকুল, তখন আল্লাহ বল, হাল রাজিতুম, কি তোমরা এই সমস্ত নিয়ামত পেয়ে সন্তুষ্ট হইতে পেরেছ? হ্যাঁ, তোমাদের মনের মতো হয়েছে, সন্তোষজনক হয়েছে? হাল রাজিতুম। ফায়াকুলুনা, তখন জান্নাতীরা বলবে, ওয়ামা লানা লা নারদা, আমরা রাজি হব না মানে, আমরা সন্তুষ্ট হব না মানে, ওয়াকাদ আতাইতানা মা লাম তুতি আহাদা মিন খালকিকা, অথচ আমাদেরকে এত অফুরন্ত নিয়ামত দিয়েছেন, এত সবাই আপন আপন জায়গা থেকে বলবে, ওপরেরগুলো বলবে, নিচেরগুলো বলবে, সমস্ত স্তরে জান্নাতীরা বলবে, ওয়াকাদ আতাইতানা, আমাদেরকে এমন কিছু দিয়েছেন, মা লাম তুতি আহাদা মিন খালকিকা, যা তোমার সৃষ্টি আল্লাহ আপনার সৃষ্টির কাউকে আপনি দেননি, আমাকে যা দিয়েছেন আমার মতো কাউকে দেননি। নিচে আছে তবু অনুভব করবে না যে আমার ওপরে অনেকে আছে, কারণ সে অনুভূতি যদি থাকে তাহলে দুনিয়ার মতো অবস্থা হয়ে যাবে। কি বেতন আপনার 1000 রিয়াল, আর এখানে 5000 ওয়ালা যখন ভাই কত বেতন পান, বলছে 5000, আর আপনার কোয়ালিফিকেশান বলছে ভাই ম্যাট্রিকটাই তো ফেল করেছি, ওইটাই পরীক্ষা দেওয়া হয়নি, আর আপনি MA pass, BA pass, তখন আপনার মাথা খারাপ হয়ে যাবে, মনটাই খুব কষ্ট হয়, তাই না? তো দুনিয়াতে আপনার হিংসা হোক আর না হোক, এমনিতে একটা মানসিক একটা কষ্ট হবে, হাই রে আমার তকদিরটা এরকম যে আমার সংসার চালাতে হিমশিম খাচ্ছি, আর দেখো না কত পয়সা। হিংসা হলে তো হারাম হয়ে যাবে, কিন্তু এমনিতে একটা কি আসবে আপনার মধ্যে, অশান্তি কাজ করবে। জান্নাতে এটা হবে না, কারণ ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসু, আল্লাহ ঘোষণা করে রেখেছেন যে তোমাদের জন্য জান্নাতে তাই রয়েছে যা তোমাদের মন চাইবে। সবাইকে আল্লাহ বলেছেন এই কথা, যা মন চাইবে। তাহলে ওপরে দেখলে তো মন চাইবে যে আল্লাহ আমাকে ওপরে উঠাও, ও বুঝতেই পারবে না যে আমি নিচে আছি। জি, তো যখন জান্নাতীরা বলবে যে আল্লাহ রাজি হব না মানে তুমি এমন কিছু আমাকে দিয়েছো দুনিয়ার কাউকে দাওনি, আমার মতো কে পেয়েছে? ফায়াকুল, তখন আল্লাহ বলবেন আনা উতিকুম আফজালা মিন জালিক, যা কিছু এখন পর্যন্ত দিয়েছি তোমাদেরকে জান্নাতে, এর চাইতে উৎকৃষ্ট দেব তোমাদেরকে, এর চাইতে অতি উত্তম দেব।
কালু ইয়া রব্বে, তখন জান্নাতের বলে, হে রব, ওয়াইয়ুশাইন আফজাল, এর চাইতে বড় আবার কি আছে? জান্নাতে সবই এখানে পাচ্ছি, কোনো অভাব নেই, কোনো ত্রুটি নেই, কোনো মনের কামনা বাসনা আছে আর পাচ্ছি না, লব্ধ নাই, এমনও কিছু নয়। তাহলে এর চাইতে বেশি আর আছেটা কি? ফায়াকুল, তখন আল্লাহ বলবেন, ওহিল্লু আলাইকুম রিজওয়ানি ফালা আসখাতু আলাইকুম বাদাহু আবাদা, আমি তোমাদের জন্য আমার সন্তুষ্টি অবধারিত করছি। মানে অনুগ্রহপূর্বক আল্লাহ নিজের উপর ফরজ করে নিচ্ছেন। আল্লাহর উপর কেউ ফরজ করেওয়ালা নেই, বান্দার উপর ফরজ আছে দুনিয়ায়, তাই না? এটা জান্নাতে আমাদের উপর থাকবে না, এখানে কিন্তু আছে। পাঁচ ওয়াক্ত সালাত ফরজ আমার উপর, আপনাদের উপর, তাই না? এটা বাধ্যতামূলক করতেই হবে। আপনি যদি মুসলিম থাকতে চান, আর আপনি যদি জান্নাত চান, আর জাহান্নামের আযাব থেকে বাঁচতে চান, আল্লাহ সন্তুষ্টি হাসিল করতে চান, তাহলে আপনার উপর বাধ্যতামূলক ফরজ পাঁচ ওয়াক্ত সালাত আদায় দৈনিক, জি, রমজানের সিয়াম ইত্যাদি ইত্যাদি অনেক ফারাইজ রয়েছে, ওয়াজিবাত রয়েছে। এগুলি হচ্ছে ফরজ ওয়াজিব, এগুলি হচ্ছে হারাম নাজায়েজ। হারাম নাজায়েজ থেকে বাঁচতে হবে, ফরজ ওয়াজিব আদায় করতে হবে। হবে কি হবে না? অবশ্যই।